ডিম আর সজনে ডাঁটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায়, এই রেসিপিটা না দেখে তোমরা জাস্ট ভাবতেই পারবে না। তো তার আগে বলি, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি করতে চলেছি ডিম ডিম আলু আর সজনে ডাঁটা দিয়ে দারুণ স্বাদের একটা সুস্বাদু রেসিপি। তো চলো আর বেশি বকবক না করিয়ে শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল এবং তার আগে আমি একটা বাটিতে দুটো ডিম, একটু কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ দিয়ে আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিট আগে। তো ওই ব্যাটারটা আমি ওর তেলের উপরে ঢেলে দিলাম এবং এটা অমলেটের আকারে প্রথমে করে তারপরে ওখান থেকে টুকরো টুকরো আকারে তৈরি করে নেব। ছোটো ছোটো টুকরো করে আমি এটাকে কেটে নেব। তোমরা চাইলে এটা ভুজিয়াও করতে পারো। তো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি দেখো, এবং এবং এই টুকরোগুলোকে একটু লাল লাল করে ডিপ ফ্রাই করে একটা পাত্রে, আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এরপর কড়াইটা আবারও একটু গরম করে তার মধ্যে দিয়ে দেবো বেশ পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা যখন একটুখানি গরম হয়ে যাবে ভালো করে, তখন তার মধ্যে দিয়ে দেবো সাদা জিরে ফোড়নের জন্য। তোমরা এতে গরম মশলাও অ্যাড করতে পারো। আমার গোটা গরম মশলা সেভাবে ছিল না, তাই জন্য আমি দিইনি। তো গোটা গরম মশলাও অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা বেশ ভালো করে সোনালি বা ডিপ ফ্রাই করে আমি তুলে নেব এবং তার মধ্যে একটু দিয়ে দেবো লবণ আর হলুদের গুঁড়ো। বেশ ভালো করে লাল লাল করে যখন আলুটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা। এবং সজনে ডাঁটাগুলো আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই ডাঁটাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য, যাতে ওই আলু আর ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি রান্নাটা অলরেডি করছি এবং তোমরা ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কী কী করছি বা কী কী দিচ্ছি পরপর সেগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো চলো ডাঁটাগুলো দেখো আমি দিয়ে দিয়েছি অলরেডি। ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটা ঢাকনা চাপাও দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম এবং আলুটা আমার হালকা জাস্ট সেদ্ধ হয়ে গেছে এবং ডাঁটাগুলো যেহেতু অত্যধিক নরম ছিল এখনকার ডাঁটা, তাই জন্য বেশি সেদ্ধ করতে আমার লাগেনি, বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছিলো। এইরকম অবস্থায় তার মধ্যে টুকরো করে রাখা টমেটোগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। তো টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি একদম শিল বাটাতে বেটে রেখেছিলাম সামান্য একটু জিরে আর পেঁয়াজ, আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম একদম শিল বাটায় করে, তো সেটাই আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটুখানি ওর মধ্যে আমি জল অ্যাড করব, নাহলে মশলাটা পুড়ে যাবে। ওই তেলের উপরে মশলাগুলো ডিরেক্ট দিলে কিন্তু পুড়ে যাবে, তাই জন্য একটু সামান্য পরিমাণে আমি জল অ্যাড করেছি। অ্যাড করে হ্যাঁ ভালো করে ওটাকে কষাবো এবং হ্যাঁ তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ এবং এটা আমি কাঁচা অবস্থাতে দিয়েছি।
এটা ফ্রাই করলেও হতো, আমি ফ্রাই করিনি, আমি কাঁচা অবস্থাতে দিয়ে দিয়েছি। এবং তারপরে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটুখানি আবারও ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য। তো আমার কয়েক মিনিট অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ঢাকনাটা খুলে বেশ জলটা শুকিয়ে এসছে, ওই রকম পর্যায়ে আমি দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বেশ খানিকটাই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর হ্যাঁ, আমি ওই মশলার মধ্যে কিন্তু দুটো কি তিনটে কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছিলাম ঝালের জন্য। তো বেশ খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢেকে দেবো। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি একটু ঢাকনাটা খুলে একটুখানি চেক করে নেবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবং তারই ফাঁকে দিয়ে দেবো আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো চারটে কাঁচা পাকা লঙ্কা। আর নুনের স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য আমি তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ একটুখানি চিনি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল। তো ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। দেখো আমার কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং ডাঁটাগুলোও তো আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিশেষ করে এইরকম গরমের এরকম সিজনে যখন এইরকম কচি কচি ডাঁটা পাওয়া যায় এই সময় করলে কিন্তু খুব ভালো হয়। এরপর মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো জল। জলটা খুব বেশি দেবো না, একটু মাখা মাখা করবো, যেহেতু ঝোলটা আমি কষা কষা করবো তাই জন্য একদম সামান্য পরিমাণে জলটা দিয়েছি। তোমরা যদি ঝোলটা একটু বেশি রাখতে চাও তা ঝোলটা একটু বেশি দেবে, আমি ঝোলটা কমই দিয়েছি। তো ঝোলটা বেশ ভালো করে টকবক টকবক করে যখন ফুটবে তখন ওই যে ডিমের ভুজিয়া বা ডিমের ওই যে টুকরো টুকরো অংশগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি ওই ফুটন্ত ঝোলের মধ্যে ওই ডিমের টুকরোগুলো দিয়ে দিয়েছি এবং বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর ঝোলটা আমার বেশ মাখো মাখো হয়ে গেছে। একটুখানি গরম মশলার গুঁড়ো বেশ হাতে করে একটু ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে ধনেপাতাও দিতে পারো, আমি গরম মশলাটাই দিয়েছি, গুঁড়োটাই দিয়েছি। তো হাতে করে সামান্য পরিমাণে একটু গরম মশলাটা দিয়েছি, যেহেতু এখন বেশ গরম পড়ে গেছে তাই বেশি গরম মশলা না খাওয়াই ভালো। তো দিয়ে দিয়েছি। বেশ রান্নাটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে বা রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে এক্ষুনি ঝটপট করে আমার এই রান্নাটি দেখে কিন্তু বানিয়ে ফেলতে পারো দুর্দান্ত স্বাদে সজনে ডাঁটা দিয়ে এরকম ডিম খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি মাঝে মাঝেই বানাই বাড়িতে, দারুণ হয় খেতে। তোমরা প্লিজ একবার বানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে দিও। টাটা।